মানে আমার নাম মিতু।
আপনার নাম কি? মিতু।
হ্যাঁ, সাবিনা মিতু, যাই হোক।
কোথায় আপনাদের বাসা? মাওনাতে?
হ্যাঁ,
আর আপনার হাজবেন্ডের বাসা?
ভালুকা।
ভালুকায়?
হ্যাঁ,
কোন গ্রামের নাম কি?
এই পাঁচগাঁও, পাঁচগাঁও।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বুলবুল।
বুলবুল।
হ্যাঁ, আর বাবার নাম হচ্ছে তোফাজ্জল।
আর ওর বাবার নাম? বুলবুলের ছেলে তোফাজ্জলের ছেলে বুলবুল।
বুলবুল, তোফাজ্জল হচ্ছে বুলবুল।
আর গ্রামের নাম কি জানো?
হ্যাঁ, পাঁচগাঁও।
পাঁচগাঁও।
হ্যাঁ, পাঁচগাঁও। টাকারটাই নয়। তার বাবা আমার বলতেছে তুমি আমার বলতেছে তুমি ডিভোর্স না দাও। তারপরে আমি যাই কি করছি, ওর থানার মধ্যে জিটি করছি। জিটি করার পরে
আপনাদের কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে। হ্যাঁ, আমার কথা শুনলাম, বিয়ে হয়েছে। তারপর বাবা বাবা মা বিয়ে করে নিছে আমার পছন্দ করে
মানে ওই ছেলেটার বাবা মা আপনাকে পছন্দ করে বিয়ে করিয়ে নিয়ে গেছে।
বিয়ে করে নিছে। হ্যাঁ, পরে আমার একটা বিয়ে হয়েছিল আগে, এর আগে ওই স্বামীর ঘর থেকে আমারে পড়াইয়া আমার এই ছেলের বাবে, ছেলে, ছেলের মা আমার ওই স্বামীর ঘরতে নিয়ে আসছে।
আচ্ছা,
মানে সেই সেই স্বামী বিয়ে ছিল, বাইরে ছিল। তারপরে মনে করেন
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগের হাজব্যান্ডের কাছ থেকে ওরাই আপনাকে ফুসলাই ফাসলাই নিয়ে আসছে।
নিয়ে আসছে। হয় বাবা না, বাচ্চা কাচ্চা নাই।
আপনার আগে কি বাচ্চা কাচ্চা আছে? কতদিন ওনার সাথে সংসার করছেন?
উনির সাথে চার বছর করছিলাম।
চার বছর।
হ্যাঁ, চার বছর।
আর এইখানে বিয়ে হয়েছে কত কতদিন?
দুই হাজার একুশ সালে হয়েছে।
দুই হাজার একুশে।
হ্যাঁ,
তার মানে এই একুশ হয়েছে যে শুধু এটা মনে ভলিউমে বা কাবিন নামা কিছু হয় নাই।
কাবির নামা তারা লুকায় রাখছিল। তারপর আমার বলছে যেতে যখন করছি তখন বাবা পুলিশ গেছে, তখন বলতেছে আমার বাসা আমার এ করে না। পরে আমার দয়া মায়া লাগছে। পরে জিতে গেলে পরে বলতেছে তাহলে আমার পুত্র আইতো না বিশ বছর, কি কাম আছে, আমি গরিব মানুষ, আমার ডিভোর্সের ডিভোর্স দিত। পরে আসে না, আমার ভরণ পোষণ দেয় না। পরে আমার টাকা যে নিছিল পাঁচ নিছিল ছয় সাত লাখ নিছিল, আমার এক লাখ টাকা দিছে।
কত টাকা?
আমি পরে আমি রাজি হয়েছি যে আমার এক লাখ শ্বশুরে নিছে, আমার জামাই নিছে।
টাকাটা নিচ্ছে কে?
আমার জায়গা বেচে প্রমাণ নাই গা, শ্বশুরে আর জামার তো টাকা পয়সা মনে করেন ডকুমেন্ট না দেয় না, তো সিটারি আমার আমারও বিয়ে করছে, আমার টাকা বিয়ে করছে।
আচ্ছা, এটা কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এরপরে মনে করেন নেওয়ার পরে ওরা মনে হয় এই ওরা আমি কি করছি যে
যখন আপনাকে বিয়ে করছে তখন কি আপনার হাজব্যান্ড কি প্রবাসী ছিল?
না দেশে ছিল,
মানে উনি যে বিদেশ গেছে কার টাকা দিয়ে?
টাকা তো আমার কাছ থেকে নিচে পটা টটে আছে, বাড়ি করুম এ, তারপরে এটা করুম, গরু কিনুম, তোমার রুম করে দেবো, বাড়িতে থাকবা, এরকম করে ফুসলে ফাসলে নিছে। নেওয়ার পরে বাদে পরে আমি বালকতে আমার জামাই কইছে আমার বাহির নেওয়ার পর তুমি নিয়ংস হয়ে যাও, আমি বিদেশ তাইতেছি, তোমার আবার তোমার আমার কাবিনের আমার আইডি কার্ড দিতে আগের স্বামীর নাম মানে এটা আরো নতুন করে পরে আমি তার কথা মতনে আমি ডিভোর্স দিচ্ছি। দেওয়ার পরে হ্যাঁ আমার কথা মতন হ্যাঁ বিদেশ আইসি। আসার পরে আমার পরে আমি থাকতাম গাজীপুরে, এখান থেকে আমি ত্রিশ সাল নিয়ে আসছে অনেক নামছে, আমরা বিয়ে করছি, ওখানে কাবিনে কাগজ দেয় না, মানে হুজুরতে বিয়ে করছি।
অনেক খালি টাকা চা, এই দিন টাকা দো, মোটর সাইকেল দো, টাকা দো, বাড়িতে নেয় না আমার, নেয় না। তাহলে পরে আমি ভাবলাম তুমি পরিবারে বিয়ে করা পরে কি করবো? না আমি বিয়ে করতাম কে, তুমি তোমার আমি ভালোবাসে বিয়ে করছি না, পরে আমার একটা বাচ্চা কাচ্চা হোক পরে বাড়িতে যাবা না। হ্যাঁ আসে যাওয়া করতেছে করতেছে। পরে এখন মনে করেন এখন আমি একজনের দু তিন জনের শুনছি, হ্যাঁ বলে বিয়ে করে বউ চুরি করে বাড়িতে রাখে, বাপ্পা নাই হেতিম বলে হ্যাঁ বউ আমার কাছে কালকে গেছে, কালকে সকালে গেছে আমার বাসার থেকে। মানে আমার কাছে আসলো বাড়া দ্বারা, আমার টাকাটা বাড়া আসতে হইব, আমার টাকা বাড়ি যেতে বাজার করবো, আমার টাকাটা সব করবো, অথচ আমার কোনো স্বীকৃতি দেয় না।
আপনার এই টাকার উৎসটা কি?
টাকার উৎসটা হয়েছে আমার তো ব্যবসা ছিল, করে পার্লারের ব্যবসা ছিল।
কিসের? ও আপনার পার্লার ছিল।
এখানে উদ্দেশ্য এখানে আসা মানে এখানে পার্লার দিলাম হইলে আমি ওই যে শ্যামল ভাই, তারপরে আমি বাসা নিচ্ছি এখানে।
ও আচ্ছা,
সে মনে করেন দুই দিন একদিন পর পর আসে, মাইন্ড করলাম সে দুই দিন একদিন পর তো বসে থাকতে পারে না, বাড়িতেও নেয় না, আশেপাশে মানুষ একজন নাম করছে রাত্রে বিয়ে করছে, মানে বউর বাড়িতে রাখে কেউ দেখা না, চুপ করে রাখে। এখন আবার তাই আমি সমান করে কইলাম যে আমরা আসেন যাই, আসলে কি সত্যি কিনা। আমার তো মনে করেন হ্যাঁ আমার নির্যাতন করতেছে, র্যাপ করতেছে, আমার তো কাবিনে কাগজ শেষ দেয় না, সে তোমার র্যাপ করতেছে, তাহলে আমার নিয়ে খেলা করতেছে।
তো আপনি ডিভোর্স দিছেন তাকে আর একবার, তারপরে আবার ওনার সাথেই আছেন, এ সেটা কেন?
হ্যাঁ ডিভোর্স, হ্যাঁ এনার সাথে আসছি। সেটা মনে করেন ডিভোর্স, সে কান্দাকাটি করতেছে, তার বাপে মানে টাকা পয়সার লাগিয়ে মনে করেন হ্যাঁ
মানে ডিভোর্সের সাথে টাকা পয়সা কান্নাকাটির বিষয়টা
তার বাবা টাকাটা দিত না, ছেলে আইতো না বিদেশ থেকে বিশ বছর, তা বিশ বছর না এলা বিদেশে থাকবো, তারপর টাকা পয়সা দেন এরকম আমার শ্বশুরে কইতো।
কেন আসবে না? এই কথাটা কে বলছে?
পরে আমি কি করছি, যখন তারা এমনই করে আমার ইগনোর করে, বাড়িতে গেলে ঝগড়া টগড়া করে, পরে আমি কি করছি তাই ছেলে কথা মতো নেই, আমার জামার কথা ঠিক আছে, আমার বাপ মা যখন এটা চাইতেছে তা আমি আবার ডিভোর্স দিয়ে দিছি। আমি আমার কাবিনে কাবিন
ডিভোর্স দিলে উনি আসবে দেশে।
হ্যাঁ আসছে, আসছে আমার নিয়ে থাকতেছে অবৈধভাবে, এবং খালি আমি কলমা করছি ডিভোর্স এবং কলমা কইছি ওখানে হ্যাঁ কাবিন করে না, কাবিন করতে গেলে তারে আমি বাড়ি ঘুরে
আপনাদের বিয়েটা কোথায় হয়েছে হুজুর দিয়ে?
এই গাজীপুর এক হুজুর দেয়া
সেই সময়তে কে কে সেই সময় কে কে ছিল আপনার সাথে?
আমার সাথে ছিল, মানে আমার এসব আগে দুজন ছিল আর ছিল আমার দুজনে কইছে যে কাগজটা আমার আইডি কার্ডের কাগজটা যে বয়সটা মানে স্বামীর হাজবেন্ড নাম হে কইছে যে ঠিক করে আমরা কাবিন করে এলাম, আমরা দুজন তো ঠিক আছি, বাপ মা তো পরে মাইনে নিব, মানে হ্যাঁ সিটারি করতেছে।
কিন্তু আপনি তো বললেন যে তার ছেলের বাবা মানে আপনার শ্বশুর, তাহলে
হ্যাঁ আগে করে আগে করে নিছিল। হ্যাঁ যখন আমরা প্রথম বিয়ে করছি তার সাথে, তখন একবার ডিভোর্স হয়েছিলাম তার সাথে, ডিভোর্স হওয়ার পর তার সাথে আবার মিললাম না।
মানে আমি বলতেছি যখন আপনাদের বিয়েটা হয়েছে তখন আপনার সাথে কে কে আছিল?
ও তার বাবা মা ছিল, এবারটা না আগেরটা, ও তাকে বাড়িতে নিয়ে হয়েছে, তার পরিবার সবাই ছিল, বাবা মা তার চাচারা।
আর আচ্ছা আগেরটাই। আর ওই বিয়ের কোনো ছবি ভিডিও আছে?
এগুলো তো এখন নাই মনে হয়।
মানে কোনো রকম কোনো প্রমাণ নাই?
আসিল আসিল মোবাইলে সে যেটা ছিল সে মোবাইল নিয়ে গেছে চুরি করে, আমার সব প্রমাণই আসছিল। আর এলাকাতে আমি সবাই, আমি বউ যে যারা প্রথম বিয়ে আমার বিয়েতে করছে সে সে সবাই জানে।
এটা আপনি ওই এলাকায় গেলে কি সবাই সাক্ষী দিবে?
এই এলাকায় গেলে গেলে এখন বলবো যে সারাসারি হয়ে গেছে এরকম একটা কিছু করবো, কিন্তু বউ যে ছিলাম আর সে যে আমার লগে থাকতেছে বিদেশ, তাই এটা তো আমার ডকুমেন্ট আছে, বাসা থাকতেছে, এখন যেন বাসা নিচে এটা উপস্থিত সামনে আসে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন না আমি তার বিচার চাইতেছি যাতে সে এরকম কোনো মেয়ে লাগে না করে, আমার সাথে এরকম করতেছে আর একটা লোক এরকম করবো, আমার জীবনটা তো তেজপাতা বানাই দিচ্ছে। তা আমি একটা মেয়ে মানুষ, আমার জীবন নাই কিছু নাই, তাহলে আমার জীবন এভাবে কি যাবে নাকি? আমার একটা বাড়ি আসলে এটা বেঁচে হ্যাঁ খেলে অভিনয় করবো আর আমার সাথে আমার অসম্মান বানাইবো। এটা তো
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি মাওনা তার একটু ভিতরে পড়ছে, আবার এখানে আমার বাবা জায়গা কিনা দিয়েছিল, আমি বাড়ি করছিলাম মাওনাতে।
কোনখানে? মাওনা কোন জায়গায়? কিন্তু আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
মাওনা গ্রামের বাড়ি পড়ছে এটা গফরগাঁও পড়ছে না, পাগলা থানা পড়ছে।
পাগলা থানা। গ্রামের নাম
গ্রামের নাম পড়ছে তললি। তললি গ্রামের নাম তললি।
কি? তললি।
হ্যাঁ।